ইনসাফ গার্মেন্টস থেকে। সবাই কেমন আছেন একটু জানাবেন। আসলে আমরা নতুন তো, অনেক কিছু বুঝি না, তাই অনেক সময় ভিডিও করতে সমস্যা হয়। তারপরও আসলাম আপনাদের মাঝে। সবাই কেমন আছেন? আমাদের লাইভটাকে চালু হচ্ছে না একটু জানাবেন আপনারা দয়া করে। হ্যাঁ, আমার মনে হয় চালু হয়েছে, আমি চেক করছি। আমি মোহাম্মদ জাকির হোসেন, আবার বললাম ইনসাফ গার্মেন্টস থেকে। আজকে আমরা কিছু এক্সক্লুসিভ ডিজাইনের সম্পূর্ণ আপডেট কোয়ালিটি সম্পূর্ণ শার্ট নিয়ে আসছি ইনসাফ গার্মেন্টসে। আপনাদেরকে আমরা বলেছি বরাবর আগের মতোই যে আমরা প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যদি ব্যস্ততা না থাকে। আর ব্যস্ততা থাকলে আমরা দুঃখিত। আপনারা যারা আমাদের সাথে অ্যাড আছেন বা আমাদের শার্টগুলো নিয়ে অভ্যস্ত, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে স্যাম্পল দিয়ে দেবো এখানে। আর একটা কথা হলো, যারা আমার এই ভিডিওটা দেখতেছে এই মুহূর্তে, আমার সাউন্ডটা একটু ক্লিয়ার হচ্ছে আছে কিনা একটু জানাবেন, পাশাপাশি আমার ভিডিওটা একটু ক্লিয়ার হচ্ছে কিনা একটু জানাবেন। আমার মনে হয় একটু ডিপ আসতেছে, একটু লাইটিং বাড়াই তো উপরের থেকে, একটু ফুল লাইটিং দিছো, কারণ আমি মানুষ সুন্দর তো এই জন্য। আমার ভিডিওটার সাথে যারা অ্যাক্টিভ হয়েছেন এখন একটু জানাবেন আমার সাউন্ডটা ক্লিয়ার কিনা। আর যারা যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের ইনসাফ গার্মেন্টস ফেসবুক পেজ আছে, ওটা যাবেন ভিজিট করবেন, ওটা আপনারা ফলো করে রাখবেন সর্বপ্রথম, পরে শেয়ার দিয়ে দিবেন। যারা করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। যারা করেন নাই এখন পর্যন্ত তাদেরকে সাধুবাদ জানাই। আপনারা আমাদের ভিডিওগুলো দেখে অবশ্যই শেয়ার করে দিবেন, ফলো করে রাখবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার জন্য একটু দোয়া করবেন, আমি একটু অসুস্থ, শারীরিকভাবে একটু অসুস্থ আছি, আপনাদের কাছে দোয়া চাই। তারপর আমি ভিডিওতে চলে যাচ্ছি সরাসরি। আপনারা আজকে প্রায় 5-7 জন ভাই আমাকে নক করছে, ভাই আপনাদের সাইজগুলো কি একটু বলবেন। আমি বলে দিচ্ছি আমাদের সাইজগুলো হবে 20 থেকে 30, এটা এক বান্ডেল, 32 থেকে 42 এক বান্ডেল। এই দুই বান্ডেলের সমন্বয় আমাদের একটা ডিজাইন হয়। এক ভাই আমার কে নাম কো, এক ভাই আমার সালাম দিছে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমাদের সাইজগুলো হলো, ভাই কেমন আছেন আপনি একটু বলবেন? আমাদের সাইজগুলো হলো 20 থেকে 30, 32 থেকে 42। দুই বান্ডিলে হলো 36 পিস শার্ট পাবেন। 36 পিস শার্টে আপনারা একটা সেটিং পাবেন, এক সেটিং, অর্থাৎ একটা ডিজাইনে আপনাকে নিতে হলে পাইকারি 36 পিস নিতে হবে। আর যদি বলেন যে না ভাই আমি ছোটটা নিব বা বড়টা নিব, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তবে সর্বনিম্ন আপনাকে 18 পিস নিতে হবে। এক বান্ডিলে আমাদের 18 পিস থাকে। 36 পিস সেটিং অর্থাৎ 2 বছর থেকে 7 বছর এক বান্ডিলে, ছোট বান্ডিল 20 থেকে 30, 32 থেকে 42 এটা হলো 8 থেকে 14 বছর। এই দুই বান্ডিলের সমন্বয় আমাদের এক সেটিং, এখানে আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। আরও আছে আমাদের 50-52 আছে, যেটাকে এক্সট্রা বলি। তারপর আমরা মিডিয়াম এল এক্সেল করছি, ওটাও আছে। আমাদের যেহেতু বাচ্চা কালেকশনটাই বেশি, এই জন্য আমরা বাচ্চা শার্টগুলো নিয়ে আপনাদের সাথে টপিক করে কথা বলি। আমাদের আরো কিছু কালেকশন আছে যেগুলো আমরা আসলে এখানে উপস্থাপন করতেছি না। আপনারা যারা সরাসরি আসবেন তারা অবশ্যই পেয়ে যাবেন। আমাদের ফ্যানও কালেকশন আছে, 3 কোয়ার্টার 2 8 10 16। সরাসরি ভিডিও চলে যায়। আপনাদেরকে সর্বপ্রথমে আমি ডিপ কালার মধ্যে একটা শার্ট দেখাই, যেহেতু আমার কালারটাও ডিপ, ডিপ কালার একটা শার্ট দেখাচ্ছি সর্বপ্রথমে। দেখেন, এটা হলো ম্যাগনেটের মধ্যে। ম্যাগনেটের মধ্যে পাবেন আপনারা অসংখ্য ডিজাইন, ডিজাইনের শেষ না, আমাদের কাছে ডিজাইন পাবেন প্রচুর পরিমাণ। Light colour, deep colour, print, check, ম্যাগনেটের মধ্যে পাবেন। এটাকে আমরা এলএক্স বলি বা ম্যাগনেট বলি। দেখেন সাইজগুলো দেখেন। ইনসাফ গার্মেন্টস আপনাদেরকে সাইজ, সেলাই ফিনিশিং, কাপড় কোয়ালিটি ভালো দিবে। এটা হলো বল প্রিন্ট, বল প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা কালার, এই একটা কালার, এই পাবেন একটা কালার, এই দুইটা কালার আপনারা পাবেন, এই আরেকটা কালার, এই তিনটা কালার। এই তিনটা কালারে আমাদের একটা ডিজাইন হবে। আপনারা যদি নেন তাহলে আপনাদেরকে তিনটা কালার সমন্বয় নিতে হবে। আমাদের প্রতিটা ডিজাইনে তিনটা করে কালার পাবেন আপনারা। যারা নিতে আগ্রহী অবশ্যই আপনারা ইউটিউবে স্ক্রিনশট দিতে পারেন। ইভেন আপনাদের দাওয়াত রইল আমাদের শোরুমে, যেটা আমি বসি Dhaka trade centre first floor 140। এটা আপনারা আসতে পারেন, আমি এখানে আসছি, এখানে আপনারা একবার ভিজিট করে যান, দেখেন আমাদের কোয়ালিটি সম্পর্কে। লাইট কালার মধ্যে প্রিন্ট, এটা হলো কটন বডি। আমি যেটা বলছি এটা হলো শোরুমে 140 নম্বর ফার্স্ট ফ্লোর ট্রেড সেন্টার। আমাদের আটটা শোরুম হচ্ছে নগর প্লাজা 111 ফার্স্ট ফ্লোর লাস্ট গলিতে। আমাদের আর একটা শোরুম আছে নগর প্লাজা মার্কেটে প্রথম গলিতে 13 নম্বর দোকান। এই তিনটা শোরুমে যে কোনো শোরুমে যাবেন আপনি, আমাদের শার্টগুলা প্রচুর পরিমাণ থাকবে, অ্যাভেলেবেল থাকবে, কোয়ান্টিটি বেশি থাকবে। আপনারা চাইলে তিন দোকানে যে দোকান যে কোনো শোরুম থেকে আপনারা নিতে পারেন। এই যে দেখেন, এটা সুতির মধ্যে প্রিন্ট, খুব সুন্দর একটা কালার, 100% কটন। এই একটা কালার পাবেন, এই যে একটা কালার পাবেন, এই আর একটা কালার, এই যে তিনটা কালার, তিনটা কালারে গর্জিয়াস কালার। আপনারা যেটাই নেন, যে ডিজাইনটাই নেন, আপনাকে তিন কালার সমন্বয় করে নিতে হবে। আমি একটু লাইভে আছি, কেউ ফোন দিবেন না। কে ফোন দিছে? কে কাটে দে কে? আচ্ছা ঠিক আছে, রাখ, ভিডিও চালাক, সমস্যা নেই। এই আরেকটা আছে অ্যালেক্সের মধ্যে, এটাও দেখাচ্ছি, একসাথে দেখাই আপনাদেরকে। এটা খুবই সুন্দর আনকমন। এটা আজকে আমাদের শোরুম থেকে, গোডাউন থেকে শোরুমে গেছে আজকে সর্বপ্রথম। শার্টটা খুবই সুন্দর কোয়ালিটি শার্ট। আল্লাহর মধ্যে যে কজন দেখাইছি আমরা, যে কজন দেখাইছি এই কজন আমাদের থেকে নিছে, সুযোগ নেই। এই যে শার্টটা খুবই সুন্দর, দেখেন দেখার মতো। ছোট একটা এমব্রয়ডারি দেওয়া আছে এখানে, ছোট্ট একটা এমব্রয়ডারি। এই একটা কালার, দুইটা কালার, এই আরেকটা কালার, এই তিনটা কালার, তিনটা কালার দেখার মতো। সাইজ পাবেন আপনারা 12টা প্রতি ডিজাইনের, ছয়টা ছয়টা করে 12টা সাইজ পাবেন। শার্ট পাবেন হলো আপনার 36 পিস। যারা আমার ভিডিওটা দেখতেছেন, এখন আমার আসলে কয়েকবার ফোন আসছে তো এই জন্য সাউন্ডটা ক্লিয়ার আসতেছে কিনা একটু জানাবেন। নাম কো, সাউন্ডটা ক্লিয়ার আসতেছে কিনা একটু জানাবেন। আর যেহেতু বারবার ফোন আসতেছে, আপনাদেরকে বলবো, রিকোয়েস্ট করবো অবশ্যই আমাকে লাইভ চলাকালীন ফোন দিবেন না। আবার আরেকটা ফোন আছে, অবশ্যই আমি দেখি কে ফোন দিতেছে, বারবার ফোন আসতেছে তো। ঠিক আছে, আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটু বলবেন যে আমাদের সাউন্ডটা ক্লিয়ার আসতেছে কিনা। কয়জন লাইভ আছে? এই যে দেখেন, একটা কালার লাইট কালার মধ্যে খুবই সুন্দর একটা কালার প্রিন্ট, এটাও কটন কাপড়ের মধ্যে হবে। এই যে সরি, এটা ম্যাগনেট কাপড়, ম্যাগনেট, এটা হলো ম্যাগনেট অ্যালেক্স বডি, খুবই সুন্দর কালার, লাইট কালার মধ্যে। আপনাদের যেটা পছন্দ বলবেন, আমাদের কাছে প্রচুর পরিমাণ ডিজাইন এখন আসছে। আমাদের সর্বোচ্চ কোয়ালিটি আমরা দিব। আর ডিজাইন আলহামদুলিল্লাহ আমাদের কাছে প্রচুর ডিজাইন আসছে, আপনারা আসেন। আমাদের ঈদ কালেকশন উপলক্ষে যতগুলো শার্ট আমরা সর্বোচ্চ শার্ট নামানোর চেষ্টা করতেছি, এবং কি সব নামিয়ে গেছে মার্কেটে, নামাইতেছি, প্রতিদিন নামাইতেছি, আলহামদুলিল্লাহ প্রতিদিন আমরা সেল করতেছি। এই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
এই যে এটা হলো আরেকটা জিনিস, আকর্ষণীয় জিনিস, এটা 100% কটন কাপড়, কটনের মধ্যে চেক, লাইট কালার মধ্যে, চেকের মধ্যে আপনার কটন কাপড় পাবেন। এটা খুবই কোয়ালিটি, শার্টগুলো আপনার খুবই মানে রেট আপনাদের নাগালের ভিতরে থাকবে। যারা নিতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন। এই যে একটা কালার দেখেন, লাইট কালার মধ্যে খুবই সুন্দর, এটা আপনার লাইট কালার দেখা যাচ্ছে কিনা, খুব সুন্দর একটা কালার। এই আর একটা কালার, আপনারা যেটা যেখান থেকে নেন আপনারা অবশ্যই ফলো করে নেবেন, ইনসাফ গার্মেন্টস দেখে নেবেন, আমাদের লোগো আছে, লোগোটা দেখে নেবেন। ইনসাফ গার্মেন্টস এর অবশ্যই আপনারা দেখবেন যে এখানে স্টিকার দেওয়া আছে, এখানে স্টিকার দেওয়া আছে ইনসাফ গার্মেন্টস। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ওইখানে ভিজিট করে আপনারা আমাদের অ্যাড্রেসটা পেয়ে যাবেন। তিনটা ডিজাইনে খুবই সুন্দর। আজকে আমি 5টা ডিজাইন আপনাকে দেখাইছি, প্রতিদিন আমরা 4-5টা ডিজাইন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা যারা আমাদের সাথে আছেন এই পর্যন্ত লাইভে, অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আপনাদের মূল্যবান মতামত জানাবেন। যারা আমাদের এখানে আসতে পারেন না যে ভাই আমি হোয়াটসঅ্যাপে আপনাকে নক করতেছি, ওইখান থেকে আমি স্যাম্পল দেখে শার্ট নিব, সমস্যা না, নিতে পারেন, আমি প্রস্তুত। আপনারা চাইলে কন্ডিশনে শার্ট নিয়ে যেতে পারেন। আপনাদেরকে আমরা একবার সরাসরি আমাদের গোডাউনের যে রেটটা আছে ওই রেটে আপনাদেরকে শার্টগুলো দিয়ে দিব, এবং কি কন্ডিশনে দিয়ে দিব, আপনাদের একবার বাসা পর্যন্ত, আপনার বাড়ি পর্যন্ত চলে যাবে ইনশাআল্লাহ। আপনার শোরুম পর্যন্ত আমরা পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের, আমরা পৌঁছায় দিব, তবে বিশ্বস্ততার সাথে নেবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সমস্যা হবে না। যে কি
মনির রেহান ভাইয়ের সালাম দিছে শহীদ আবু সাইদের বাংলাদেশ থেকে।
ওয়ালাইকুম আসসালাম, মনির রাহেন ভাই না? রাহেন ভাই আপনাকে ধন্যবাদ, ওয়ালাইকুম আসসালাম। আর আরেকজনকে
রায়হান ভাই শহীদ আবু সাইদের বাংলাদেশ থেকে।
জি ভাই আপনাকে ধন্যবাদ। যারা আমার ভিডিওটা দেখতেছেন লাইভে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা আপনাদের ভিডিওর নিচে কমেন্ট দেখে আমরা অনুপ্রেরিত হই, আমরা আরো ভিডিও করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা আপনাদের মূল্যবান বক্তব্য দিবেন যে আমাদের শার্টগুলো কিরকম কালেকশন, কোয়ালিটি কিরকম হয়। আমরা যে কথা বলতেছিলাম, আমরা চাচ্ছি যে আপনাদেরকে সর্বোচ্চ মানের কোয়ালিটি শার্ট দেওয়ার জন্য আমরা আলহামদুলিল্লাহ দিতেছি 1998 সাল থেকে এই পর্যন্ত। আপনারা বিশ্বস্ততার সাথে নিতে পারেন, কন্ডিশনও নিতে পারেন, সমস্যা নাই। আমি কন্ডিশন আলহামদুলিল্লাহ শার্ট বিক্রি করতেছি আপনাদের কাছে, আপনারা আপনি নেন না, আপনার ভাই নেয়, সেই কি। আর আমাদের জন্য তো অবশ্যই দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি, ভালো থাকবেন। আর আমি যেহেতু ভিডিওতে আছি, আমাদের আজকে এখানে কাজ হবে, প্রচুর পরিমাণ ডিজাইন আছে, এখানে যে কাজ চলতেছে অলরেডি, প্রতিনিয়ত আমাদের কাজ চলে, এভাবে আমরা কাজ করব। আমরা দেখেন আমাদের কিভাবে কাজ চলতেছে, আমরা প্রতিদিন আলহামদুলিল্লাহ প্রতিদিন কাজ করতেছি।
যারা আমাদের লাইভে আছেন ভিডিওতে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে একটু ব্যস্ততা আছে, এখন কাজের ফাঁকে ফাঁকে আসা লাগে। এখন আমাদের দোকান অলরেডি সবগুলা শোরুমে খোলা, তার মধ্যে আমরা দুইজন আসছি একটু আগে যে আপনাদেরকে একটা ভিডিও করে দেখাবো, তাই ভিডিও করলাম। এখন আমরা আসলে কাজ করবো। এখন আমাদের কাজ শার্ট আসতেছে, প্রতিদিন ডিজাইন আসতেছে। আপনারা চাইলে কালকে আসতে পারেন, নতুবা আপনারা যদি মনে করেন শনিবার আসবেন, শনিবার পর্যাপ্ত ডিজাইন নামবে, সর্বোচ্চ ডিজাইন, সবচেয়ে কোয়ালিটি মাল নামবে শনিবার আমাদের ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। ইনসাফের সাথে থাকবেন, ইনসাফ থেকে শার্ট নেবেন, আপনি ভালো থাকবেন, আপনার কাস্টমার যাদেরকে বিক্রি করবেন তারাও ভালো থাকবে। কারণ বিশ্বাস এমন একটা জিনিস, বিশ্বাসের জায়গায় ঘাটতি করা যাবে না। আপনি যখন এলাকায় দোকানদার, আপনি শার্ট সেল করেন, কিন্তু এলাকার দোকানদার আর শহরের দোকানদার এক না। ওইখানে একটা জিনিস ওনারা সবসময় ফলো করে যে ভাই আমি ভালো জিনিসটা নিলে ভালো দোকানের কাছে যদি আপনি বিক্রি করেন, ভালো কাস্টমারের কাছে, উনি বারবার আপনার কাস্টমার হয়ে যাবে, রেগুলারলি আপনার কাস্টমার হবে। তো এই জন্য বলি আপনারা যেখান থেকে নেন, যে জিনিসটা নেন, অবশ্যই আপনারা ভালো মানের জিনিসটা নেওয়ার চেষ্টা করবেন। 2 টাকা কম বেশি বিক্রি করবেন সেটা আলাদা কথা, কিন্তু জিনিসটা যদি আপনি ভালো বিক্রি নিতে পারেন তাহলে এটা আপনার জন্য, আপনার দোকানের জন্য গুডউইল হবে। সেই লক্ষ্যে আমরা কাজ করতেছি। আপনারা ইনসাফ থেকে শার্ট নেন, আমরা গ্যারান্টি দিব সেলাই ফিনিশিং, রং কষ, কাপড়, এগুলো আমরা গ্যারান্টি দিব ইনশাল্লাহ। আজকে পাঁচটা ডিজাইন আপনাদেরকে দেখাইছি। পাঁচটা ডিজাইন আপনার যদি পছন্দ হয় আপনারা অর্ডার করতে পারেন। আমার ফেসবুক পেজে আপনাদের নাম্বার, আমার নাম্বার দেওয়া থাকবে, ইউটিউব চ্যানেলে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা এখানে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।